আজ আমরা উপস্থিত হয়েছে Guwahati র একটা বিখ্যাত পর্যটন কেন্দ্র, দর্শনীয় স্থান, যেটা হচ্ছে বালাজি মন্দির Guwahati. ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে যারা টুরিস্টরা আসেন এবং ধর্মপ্রাণ মানুষ যারা উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অঞ্চল থেকে Guwahati তে আসেন, তারা অবশ্যই এই মন্দিরটি পরিদর্শন করে যান। অত্যন্ত সুদর্শন এই মন্দিরটি, যা কারোর চোখ জুড়িয়ে যাবে। Guwahati র এই বালাজি মন্দির অন্ধ্রপ্রদেশের ভেঙ্কটেশ্বর মন্দিরের আদলেই তৈরি করা হয়েছে। অনেকটাই হুবহু কপি বা জেরক্স বলা যেতে পারে। এই হচ্ছে মূল এন্ট্রি রাস্তা। এই রাস্তা দিয়ে ঢুকে শেষ প্রান্তে গাড়ি পার্কিং, বাইক পার্কিং এর ব্যবস্থা রাখা হয়েছে। এই হচ্ছে কার পার্কিং এরিয়া, তার পিছনেও কার পার্কিং আছে এবং শেষ মাথায় বাইক পার্কিং এর জায়গা তৈরি করা হয়েছে। এখানে প্রতিদিনই বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা আসেন। রাত আটটা পর্যন্ত এই মন্দিরটি খোলা থাকে। দেখছেন দক্ষিণ ভারতীয় একটা হোটেল বা রেস্টুরেন্ট বলা যায়। দক্ষিণ ভারতের খাবার এখানে পাওয়া যায়, ইডলি দোসা এগুলো এখানে অ্যাভেলেবল। মন্দিরটি সকাল সাড়ে আটটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত খোলা থাকে, তারপরে বন্ধ হয়ে যায় এবং বিকেলে চারটা থেকে রাত আটটা পর্যন্ত মন্দিরটি খোলা থাকে। সেই সময়ের ভিতরে দর্শনার্থীরা মন্দিরটি প্রদর্শন পরিদর্শন করতে পারে। পুরো এই মন্দিরটি শ্বেত পাথরের তৈরি। প্রত্যেকটা এলাকা অত্যন্ত আকর্ষণীয়। বৈকালিক কিছুটা সময় আপনারা চাইলে এখানে অবশ্যই কাটাতে পারেন। অত্যন্ত আকর্ষণীয় পরিবেশ, তো যে কোনো জায়গায় আপনাদের ভালো লাগবে। আজকে মেঘলা দিনে এখানে উপস্থিত হয়েছি। আবহাওয়াটা বেশ মনোরম, যদি এখন বৃষ্টি হচ্ছে না। এই মনোরম Guwahati র একটা সমস্যা আছে অবশ্য, প্রায় দিন বৃষ্টি থাকে। বিকেলে অনেক দর্শনার্থী এখানে উপস্থিত হয়েছেন, ভিড় আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা বাইরে থেকে মন্দিরের দৃশ্য দেখাচ্ছি, ভিতরে ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি নিষেধ, সেজন্য আমরা ভিতরের দৃশ্যগুলো দেখাতে পারছি না।
পুণ্যার্থী যারা আসেন তারা এখান থেকেই প্রসাদ সংগ্রহ করেন। প্রসাদের মূল্য তালিকা এখানে দেওয়া আছে, যার যেরকম ইচ্ছা সেই অনুযায়ী প্রসাদ গ্রহণ করেন এখান থেকে। মন্দিরে যারা দর্শনার্থী আসেন তারা ভিতরে জুতা নিয়ে প্রবেশ করতে পারেন না, তো জুতা সেফে রাখার জন্য এখানে একটা ব্যবস্থা রাখা হয়েছে। মাত্র দু টাকা দিয়ে এখানে আপনারা জুতা রেখে যেতে পারেন। দর্শন শেষ হলে এখান থেকে আবার সংগ্রহ করে নিয়ে যাবেন। মন্দিরের সামনে যে বসার জায়গাটা তৈরি করা হয়েছে সেটাও অনেক সুন্দর গুছানো। বৈকালে অনেক দর্শনার্থী দর্শন শেষ করে মন্দির থেকে বেরিয়ে যাচ্ছেন, আমরাও ভ্রমণ শেষ করে বের হচ্ছি।
Guwahati র বিভিন্ন টুরিস্ট প্লেসের মধ্যে একটি অন্যতম স্থান হচ্ছে এই বালাজি মন্দির। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওয়, শুভেচ্ছা রইল।